আসসালামু আলাইকুম। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে, যেমন আমারও একটি স্বপ্ন আছে, সেটা হলো আমার বাড়ির ভিতরে ছোট্ট একটি ফলের বাগান তৈরি করার। আসুন আজকে আপনাদেরকে দেখাবো কি কি বাগানে কি কি গাছ আছে। এই গাছটা হলো বেদানা গাছ কিনেছিলাম, যদিও এখন ডালিম হচ্ছে। ডালিমগুলো খুবই সুন্দর এবং অজস্র পরিমাণে এর ফলন হয়েছে। আমার এই ভিডিওটি যদি কোনো কৃষি বিশেষজ্ঞ দেখে থাকেন তাহলে আমাকে একটি পরামর্শ দেবেন, এইটি কি রোগ? এই রোগটার আমি কোনো সমস্যার সমাধান করতে পারছি না। অবশ্যই আমার সাথে থাকবেন, আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো। দেখেন, এটি পেয়ারা গাছ। পেয়ারার ফলন দেখেন, গাছের ডাল ভেঙে, ডাল এর ওজন সামলাতে পারছে না, প্রত্যেকবার ডাল ভেঙে পেয়ারাগুলো সহ নিচে পড়ে যায়। আজকে পেয়ারাগুলো কিছু কমিয়ে দেবো, তা নাহলে ডালগুলো বারবার ভেঙে যাচ্ছে। পেয়ারাগুলো যদিও দেশি পেয়ারা নয়, তবে এটি কোন জাতের পেয়ারা আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলতে পারবো না। পেয়ারাগুলো খেতে যথেষ্ট সুস্বাদু। এটি আমার শখের আঙ্গুর গাছ, যদিও এখনও ফলন আসেনি। আমগুলো যথেষ্ট সুস্বাদু, এটি 500-600 গ্রাম করে ওজন হয়। এইটা দেশি কাগজি লেবু। এগুলো দেখছেন, আবার পেয়ারা দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছটা আমি সুদূর কলকাতা থেকে, বারুইপুর থেকে আমি এনেছিলাম। এই পেয়ারার একটা ধরন হলো, পেয়ারাটার ভিতরে পুরো সম্পূর্ণ লাল টকটকে হয় এবং এতটাই ওজন হয় যে ওয়েট ধরে রাখতে পারে না, ডাল ভেঙে বারবার পড়ে যাচ্ছে। এই গাছের পেয়ারাটি সবসময় এক একটির ওজন 500 গ্রামের উপরে হয়। দেখেন, এটিও ডাল ভেঙে পড়ে গেছে, ডাল ভেঙে গেছে। পেয়ারাটি আজকে কমিয়ে ফেলবো, তা নাহলে গাছ আমি ঠিকমতো রাখতে পারছি না। পরিশেষে একটি কথাই বলবো, এর কথা ওকে, ওর কথা তারে না লাগিয়ে আসুন গাছ লাগাই, ফল খাই। সবাইকে ধন্যবাদ।